আমি ডক্টর সৌমিত্র মণ্ডল। আজকে দেখাবো আপনাদেরকে কোমরে ব্যথা বা লো ব্যাক পেনের কিছু ফিজিওথেরাপি বা ব্যায়াম। এই ব্যায়ামগুলো আপনাদেরকে প্রতিদিন আধ ঘন্টা করে করতে পারলে খুব ভালো হয় এবং এর সাথে যেখানে রাস্তা জার্কিংয়ে খুব হয় সেখানে বেল্ট পরতে হবে। এবং এই ব্যায়ামগুলো প্রতিদিন করলে অবশ্যই আপনার উপকার পাবেন। আমার বাবা এই ব্যায়ামগুলো করে দেখাচ্ছে, দেখুন খুব ভালো কাজ লাগবে। কী আসন করছো বাবা? শলভাসন। চলো করো। পা স্ট্রেট থাকবে, কোমর ভাঁজ হবে না, করতে হবে। এটা কোমরে ব্যথা ব্যায়ামের জন্য, এটা কোমরে ব্যথা হয় তার জন্য খুব উপকারী ব্যায়াম। এবারে হবে ভুজঙ্গাসন। এটাও হলো লো ব্যাক পেন, প্রচুর লোকই ভোগেন এই রোগে। অনেকে বলতেন কোন ব্যায়াম করব, এই দুটো ব্যায়াম অবশ্যই করুন। পা ভাঁজ না করে, হাঁটু ভাঁজ না করে দুটো পা এক হাতে জোড়া করে তুলে রাখতে হবে। এটা হলো ধনুরাসন। আর সবাই Yoga করুন, Yoga ডে। এগুলো সবই লো ব্যাক পেনের জন্য। আর একটু করে করে করো, এই একটা পা তুলে করো, এটা হ্যাঁ, এটা একটা পা তুলে ধরে রাখতে হবে 10-15 সেকেন্ড। আবার এবার অপর পাটা করতে হবে। এরকম অনেকবার করে দিনে আধ ঘন্টা মতো ব্যায়াম করতে হবে সন্ধ্যেবেলা করে। পা সোজা করে তুলে ধরে রাখতে হবে। সবই কোমর ব্যথার ব্যায়াম, কারণ কোমর ব্যথা ব্যায়াম না করলে যত ওষুধ খান আপনার সারবে না। তাছাড়া এর সাথে বেল্ট ও মালিশ করতে হবে। আপনারা ব্যায়ামগুলো দেখে নিয়েছেন, এই ব্যায়ামগুলো প্রতিদিন করুন এবং আমাদের চ্যানেলটা ফলো শেয়ার করুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ধন্যবাদ।